Good morning friends, welcome back to my channel. আজ থেকে প্রাপ্তি আবার নতুন ক্লাসে যাচ্ছে, এইট থেকে।
ও বাবা, ও বাবা, এটা একটু ঠিক করে দাও না বাবা, বাবা করে টাইমটা জাস্ট চলছে, টাইমটা ঠিক করে দাও।
দুদিন যেতে পারেনি, শরীর খারাপ ছিল, আজকে যাচ্ছে, শুক্রবার আজকে। নে, কি হয়েছে, টাইমটা বন্ধ হয়ে গেছে? এখন প্রাপ্তি পড়ছে জুতো। আজ থেকে আবার স্কুল লাইফ শুরু হলো, আমি নিশ্চিন্ত হলাম।
আজকের থেকে মোটো স্টার্ট।
শুক্র স্টার্ট হয়েছে বুধবার থেকে, তুই যেতে পারিস না আমি বলেছি। এখন রোজ সকালবেলা ভাতটা খাবে, এই একটা নিশ্চিন্ত। টিফিনটা যদি খায় খাবে। আর আমার ঘর ধরে অবস্থা ভীষণ শোচনীয়, ঘর দোর সব গোছাতে হবে আমার। চল চল চল, কি চাইছে, চল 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 চল
চল বাবা আসছি, পা দাও পা দাও পা দাও।
চল। এটা আবার কি, লাঠিটা সরিয়ে দে তো।
তোমার লাঠি মাঝে রাস্তায় কেন? পাচ্ছি না।
দেখেছো লাঠি মাঝ রাস্তায় পড়ে আছে।
সোয়েটারটাও, সোয়েটার নাকি জ্যাকেট পরেছি, জ্যাকেটও এত ইয়ে।
জ্যাকেট পরেছিস। এই বছর শীতকালটা তো বাবা বললো এটা পরেই চালিয়ে দিতে, শীতকাল হয়ে গেছে। আরে দৌড়াস না দৌড়াস না। নতুন ব্যাগ নিয়েছে, নতুন টিফিন বাস্ক নিয়েছে, শুধু জলের বোতল নতুন না।
হ্যাঁ আমি পড়া পেরেছি রোজ, তাই বাবা।
তাহলে আমি মাছগুলোকে নিয়ে এসে রান্না করে খাবো তো?
না, আমার
না না, আমাকে রান্না করতে হবে, মাছের অনেক দাম।
মা আজকে কি ভারী মা ব্যাগ।
হ্যাঁ
অনেক ঘুরে ফুরে এসছিস কিন্তু কথা কম বল, ব্যাগ ভারী হবে না।
সেই ওই আই কার্ডটা দিয়েছিস কাকুকে?
ও হ্যাঁ,
আই কার্ডটা কাকুকে দিয়ে দে, লাগে না তবু রেখে দাও।
না
এই বই চেয়ে নিয়ে আসবি ম্যামের কাছ থেকে, না দিয়ে দেবে না, তুই চাইবি যে ম্যাম আমি আসি।
হ্যাঁ আর দিয়েই দিয়েছে, ডায়েরিও দিয়েছে,
জলে বোতল নিয়েছিস দেখতে প্রাপ্তি,
বললো তো বাবা দিয়েছে।
দেখে নে। কি মজা, আজ থেকে নতুন স্কুল।
ছোট বোতলটা দিয়েছো?
ছোট বোতল না বড় বোতল দিয়েছি। হুম, কি ফিস ফিস করে বলছে রে মেয়েটা। তো চলো, দিন পর এলাম আমি ছাদে।
আর ফিস ফিস মানেই জোড়া।
কালকে মাসি জামা কাপড় কেচে দিয়ে গেছে, এ সোয়েটার জন্ম জন্মান্তর যদি নিচে বারান্দা থেকে শুকাবে না, কারণ আসতে কাল আবার মাসি আসবে, আবার কাচাকুচি আছে, তার পরের দিন আসবে। কিছুটা যেগুলো মোটা মোটা অর্ধেক একটু একটু জল ঝরে গেছে, সেগুলোকে নিয়ে এসে ছাদে রাখলাম। এখানেও কিছু মেললাম, আর আমার দুই যাও মেলেছে অন্যদিকে, তো ওখানে জায়গা নেই। আমি ছাদে আসি না, অনেক প্রায় দু বছর বাদে বোধহয় ছাদে এলাম মেলতে। আমি কবে লাস্ট মেলতে এসেছিলাম আমার মনে নেই। আমি ছাদে উঠি না, এই জামা কাপড় নিয়ে উঠতে উঠতে প্রাণ নষ্টগত। এখনও কিছু বারান্দায় আছে, কিন্তু আমার জায়গা হবে না এখানে। ওগুলো বারান্দা দিয়ে শুকিয়ে যাবে একটু রোদ্দুর উঠলে, বেলা হলে, বা কালকে এসে ওগুলো দিয়ে যাব। আবার বারান্দা দিয়ে মেলবে, সেগুলো ভিজেগুলো যেগুলো কাচবে সেগুলো বারান্দাতে মিলবো, যদি ওগুলো না শুকায় কালকে ওগুলো আমি ছাদে দিয়ে যাবো। আজকে ওখানেই থাক, কেন একসঙ্গে আমি পারবো না, হাতে ব্যথা করে ভীষণ। আর এখন যাবো, ঘর ধর লণ্ডভণ্ড হয়ে রয়েছে, তো ঘর গোছাবো, ঝুল ঝাড়বো, অনেক কাজ। কালকে আবার প্রাপ্তি নাচের প্রোগ্রাম আছে, সেই নাচের প্রোগ্রামের জন্য সব জোগাড় যন্ত্র করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন নিচে যাই, লিপি এসছে, লিপি কাজ করছে, এগুলো শুকাক, সে চারটের সময় আসবো, এসে নিয়ে যাব। তখনও ঠিকমতো শুকাবে কিনা সন্দেহ আছে, কালকে আবার দিতে হতে পারে, কেন রোদের তেজ তো খুবই কম এখন, তবু আজকে ঠান্ডাটা কম সকালের দিকে। তো চলো এখন নিচে যাওয়া যাক, নিচে নিয়ে যাই, গিয়ে একটু চা খাই, তারপর বিছানাপত্র তুলি, ঝুল ঝাড়ি। প্রীতি আবার বেরোবে, প্রাপ্তিতে বেরিয়ে গেল, প্রীতি বেরোবে। তো চলো নিচে দিয়ে হাঁপিয়ে গেছি, একটুখানি পাঁচ মিনিট রেস্ট নেবো, তারপর আরেকটা কাজে নামবো, অনেক জামা কাপড় ভাঁজ করারও আছে। তো যাই হোক, প্রাপ্তি স্কুলে চলে গেল, এরপর প্রীতি যাবে কি যাবে না দেখি কলেজে। তো আমি নেমে চলে এসেছি ছাদ থেকে, এসে কিছুক্ষণ বসে থাকলাম পাঁচ দশ মিনিট, কারণ হাঁপিয়ে গেছিলাম আমি। একেই তো ছাদে উঠি না, তারপরে এই জামা কাপড় নিয়ে ওঠা বিশাল ধকলের ব্যাপার, আর সোয়েটারগুলো সমস্ত ভারী ভারী। আর কোথাও ঘুরতে যাওয়ার পর যখন বাড়ি আসি তখন যেন বাড়িটা লণ্ডভণ্ড হয়ে থাকে। সঙ্গে শীতকাল বুঝতেই পারছো, সোয়েটারপত্র নিয়ে যেতে হয়, সেই সোয়েটারও কাচতে হয়, কারণ একটু কানে কেমন যেন করে না যে বাইরে থেকে ঘুরে এসে না কাছাকাছি করে তুললে কেমন যেন গা ঘিন ঘিন করে। সত্যি কথা বলতে এটা সব ম্যাক্সিমাম বউরাই করে যে বাইরে থেকে ঘুরে এসে সমস্ত জামা কাপড় কেচে কাচাকুচি করে রোদে শুকিয়ে তারপর তোলে। তো যাই হোক, ঘর তো এখন লণ্ডভণ্ড, ঘরদোরগুলো গুছাতে বসছি, জামা কাপড়ও প্রচুর রয়েছে, জামা কাপড় ভাঁজ করতে হবে। জানি না আমি জামা কাপড়গুলো আজকে ভাঁজ করতে পারবো কি না, কারণ একবারে ধকল আমি নিতে পারি না। সমস্ত ধুলো পড়ে গেছে, ছয় সাত দিন ছিলাম না, সমস্ত ধুলো পড়ে গেছে, সেন্টার টেবিল, ডাইনিং টেবিল সব ধুলো পড়ে গেছে, সব ধুলো মুছবো, ঝুলটাও ঝাড়বো, ঝুলটা ঝেড়ে নেবো, কারণ ঝুলও পড়েছে দেখলাম। তো এই ঝুল আর ধুলো যদি না পরিষ্কার করা হয় দেখবে কেমন যেন শরীরটার মধ্যে করে, ঘরদোরগুলো যেমন কেমন যেন লাগে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো ভালো লাগে, কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি কথা বলতে রাখতে চাই, কিন্তু আমি রাখতে পারি না আমার মেয়েদের জন্য। কারণ আমরা মেয়ে, আমার মেয়েরা এসে এদিককার জিনিস ওদিকে, ওদিককার জিনিস ওদিকে করে। আমার হাজব্যান্ড কিন্তু করে না, আমার হাজব্যান্ড যেখানকার জিনিস একদম সেখানে পাই টু পাই রাখে, আমরা রাখি না বলে আবার রাগও করে। কারণ হাজব্যান্ড সত্যি খুব গুছানি মানুষ, তার নিজের জামা কাপড়, আমার যে এত বছর বিয়ে হয়েছে, এত বছর বিয়ের পর থেকে কিন্তু আমি কোনোদিনও তার জামা কাপড় গুছিয়ে দিইনি, সে তার নিজের জামা কাপড় নিজেই গুছিয়ে নিয়ে সব জায়গায় যায়। ঝাল হয়েছে দেখে, দেখেছো কি ঝামেলা করে।
না গোলমরিচ না, চলো না আমাকে নিয়ে মা যশোদাতে একটা শাড়ি কিনে দাও না।
তারপর ডাইনিং স্পেসটা ওই দেখো শুরু করলো যশোদাতে চলো। আমি কোনো কথা বলবো
তুমি বলবে, তুমি বোনকে বলবে তুমি তোমার জন্য কিনেছো, হয়ে গেল, তাহলে বোন আর চাইবে না।
কেন? বোনটাকে বিট্রে করবো কেন? বোনের সাথে না, বোনের সাথে বিট্রে করি না আমি।
কেন তুমি করো না কেন? করো করো, তুমি আমাকে কত জামা দিয়ে চোখে দাও।
মিথ্যা কথা বলবি না প্রীতি, হ্যাঁ মা কালী দিব্যি মিথ্যা কথা বলবি না, থাপ্পড় লাগাবো।
বল মা কালী দিব্যি। চলো না মা, কিনে দাও না আমার দুটো।
না পয়সা নেই, তোমাকে দিলে বোনকে দিতে হবে।
না কেন তো দেবে না, তোমার শাড়ি আমার পরবো না, সব পরা হয়ে গেছে আমার শাড়ি এত বছর আমি লাস্ট সে দুবার দুবার আমি সরস্বতী পূজায় শাড়ি পরেছি, তারপর থেকে আমি তোমার শাড়ি পরছি।
আমার প্রচুর শাড়ি, আমার অনেক শাড়ি পরা হয়নি তোর। আচ্ছা, তোদের পিছনে কেনাকাটি করতে করতে তো আমি শেষ হয়ে যাব।
না, আমি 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 চাই না তো কিছু তোমার তোমার কাছ থেকে আমি কিছু চাই?
না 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 না
আমি নিজের টাকা জমাই নিয়ে জামা কাপড় কিনি, এত এত জামা আমি নিজের টাকা দিয়ে কিনেছি।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, সকালবেলা থেকে উঠে শুধু চাই চাই চাই।
হ্যাঁ, কিনে দাও না একটা শাড়ি, একটা শাড়ি।
এদের পেছনে কেনাকাটি করতে করতে আমি শেষ। যাওয়ার সময় ধর্মতলা থেকে কত কিছু কেনাকাটি হলো, এখন বলছে শাড়ি সরস্বতী পূজায় সাদা রঙের শাড়ি। এখন ওকে দিলে তো আমার বোনটাকেও দিতে হবে, বলো আমার দুটো মেয়েই তো, একটা আঙুল কাটলেও যা আমার ব্যথা লাগবে, আর একটা আঙুল কাটলেও আমার সে একা একই ব্যথা লাগবে। এই মেয়েটাকে কে বোঝাবে? যন্ত্রণার শেষ নেই। রোজই কিনতে হবে, রোজই কিনতে হবে, রোজ অকেশন আসবে, রোজ একটা একটা করে কিনতে হবে, মাথা খারাপ হয়ে যায়। তো আমি যে কথা বলছিলাম, কিছুটা ঘর গোছানো হয়েছে, এখন ঝুল ঝাড়বো, আরও কিছুটা ঘর গোছাতে হবে। প্রীতিপ্রাপ্তি বায়না চোটে আমি প্রায় পাগলা পাগলা হয়ে যাওয়ার অবস্থা আমার হয়ে যায়। কারণ প্রীতির একরকমের চাহিদা, প্রাপ্তির একরকমের চাহিদা। প্রীতি কেনে শুধু জামা কাপড় জামা কাপড় জামা কাপড়, আর প্রাপ্তি কিনবে ঘর গোছানো জিনিস। এখন নতুন করে এবার প্রাপ্তি দেখছি কোথাও যেতে গেলে আউটফিট তার একরকম হওয়া চাই, এরকম ধরনের আউটফিট করতে হবে, ওই রকম ধরনের আউটফিট করতে হবে। ওরও দেখছি এখন জামা কাপড়ের প্রতি নেশা হয়েছে। আর এই মেয়ে শুরু করেছে এখন বায়না, সরস্বতী পূজায় আমাকে শাড়ি কিনে দাও। তো ভাবে এক এক সময় কিনে দেবো না, তারপর চিন্তা করি দুটোই তো মেয়ে সন্তান আমার, পরের বাড়ি চলে যাবে, কি পাবে না পাবে পরের কথা। যখন আছে সামর্থ্য একটুখানি, তো যেটুকুনি সামর্থ্যের মধ্যেই তো চাইছে দিয়ে দিই, এটাই ভাবি। বলছি শাড়ি দেবো না দেবো না, কিন্তু আমার জমানো টাকা দিয়ে আমাকে দিতে হবে, হাজব্যান্ডের কাছে কিন্তু চাওয়া যাবে না। সত্যি কথা, একটা মানুষকে কত প্রেশার দেওয়া যায় বলো তো? এই যাওয়ার আগে ধর্মতলা থেকে কেনাকাটি করলো, তারপর ওখানে গিয়ে ঘোরার একটা খরচা আছে, সে তো আমার মেয়েরা বোঝে না। ভাবি ছোট, যখন বড় হবে তখন বুঝে যাবে, যখন নিজেরা ইনকাম করবে না তখন পয়সা মর্মটা বেশি ভালো মতো বুঝবে।
তো মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে, ঘরদোর সব পরিষ্কার করে দিয়েছি। এখন শুধু ছোট ঘরটা বাকি আছে, প্রাপ্তির ঘরটা শুধু বই খাতা তাকটা গোছাবো, পুরনো বইগুলো বার করে অন্য কোথাও রাখতে হবে, নতুন বই খাতাগুলো ওর এতে ঢোকাবো। আর এখন বসিয়েছি পায়েস, সিমুই পায়েস। পিঠে করা হয়েছে পাটিসাপটা, এবার সিমুই পায়েস হবে। পৌষ মাস পেরিয়ে গেছে, পৌষ সংক্রান্তির দিন এ করেছি, পাটিসাপটা করেছি, এখনও রয়েছে পাটিসাপটা, উঠে গেলে আজকে পায়েস হবে, আবার দুই তিন দিন বাদে পুলি পিঠে হবে। কী করবো, পৌষ মাসটা তো শেষের দিকে ছিলাম না, ওই জন্য অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, এখন সিমুই পায়েসটা করে নেব। এখানে ভাজা সিমুই এনেছে, দু প্যাকেট দিয়ে করব। তো এক প্যাকেট দুধে তো এ ভিজাতে হয়েছিল, সুজি গুলেছিলাম, গুড় সুজি আর ময়দার চালে গুঁড়ি দিয়ে পাটিসাপটা করেছিলাম। এখন সেই জন্য একটা দুধের প্যাকেট ওখানে লেগে গেছে, এখানে তিনটে দুধের প্যাকেট আছে। তো চলো এখন পায়েসটা ঝটপট করে করে প্রাপ্তির কালকে নাচের প্রোগ্রাম আছে, ওর ব্লাউজটা একটু সুন্দর করে জড়ি লাগিয়ে দিই। ডান, এটা টানবে, গুড় দিয়ে করলাম। এখানে অনেকটা পাটালি গুড় রয়ে গেছে, থাক, আমার আবার পুলি পিঠে করতে লাগবে। তো এটা ঠান্ডা হোক, রাত্রেবেলায় সবাই খাওয়া হবে। এখন একটু ছুরি দিয়ে চাপা দিয়ে দিই।
চলো, আজকে আমি খুব মন দিয়েছি সংসারের কাজে। সারাদিনে ধকলের পর শরীর খুব ক্লান্ত, অনেক কাজ করেছি আজকে, কিন্তু জামা কাপড় ভাঁজ করিনি, এক গাদা জামা কাপড় রেখে দিয়েছি, কারণ কোমর পিঠ দিয়ে ব্যথা করছে। এত কাজ আমি করতে পারি না সত্যি কথা বলতে, তো সেই জন্য জামা কাপড় ভাঁজ হয়নি। জামা কাপড় রবিবার ভাঁজ হবে, আজকে ভাঁজ হবে না, শনিবারে হবে না, কারণ কালকে বড় হ্যাঙ্গামা আছে, প্রাপ্তিকে নিয়ে নাচের স্টেজ প্রোগ্রামে যেতে হবে, ওকে সাজানো থেকে শুরু করে সব কিছু ওর পিছনে টাইম দিতে হবে, কালকে হবে না, ধকল আছে। ও রবিবার আমি জামা কাপড় ভাঁজ করবো, ওই সব জায়গা জিনিস জায়গায় রাখবো। আজকে আর হলো না বন্ধুরা, আজকে দিচ্ছিল না, শরীরে দিচ্ছিল না। এই টুকিটাকি কাজ করতে করতে ছাদে গিয়েই আমার ক্লান্ত হয়ে গেল শরীর, আর কোমরে পেন হতে শুরু করে দিল। তো যাই হোক, এক ঘন্টা শুনলাম, তারপর প্রাপ্তি এলো, প্রাপ্তিকে খেতে টেতে দিলাম। তো এখন যাচ্ছি প্রাপ্তিকে নিয়ে নাচের স্কুলে।
ভিভোটা নিয়েছো?
না ভিভো কই? নে ভিভোটা নে। কোথায় ভিভো? নাচের স্কুলে যাচ্ছ, ভিভোটা নিয়েছো? বোঝো কান। ও বাবা, চল। ও বাবা, এখানে আবার ও বাবা বাবা তার ঢুকানো রয়েছে। চলো এখন বেরানো যাক।
ভুল দিয়ে যাবো।
ওর চোখ ঢুলছে দেখো, এই দেখো ওর চোখ ঢুলছে দেখো। চ চ চ চ চ চ চ তাড়াতাড়ি চ। তো চলো বেরোই, পরে আবার ব্লগটা কন্টিনিউ করবো এসে, ঠিক আছে? আমি আর প্রাপ্তি ভীষণ ক্লান্ত। প্রাপ্তি স্কুল গেছে দু মাস পরে, অনেক দিনে হ্যাবিটটা চলে গেছিলো, সেই পাঁচটার সময় এসছে, এসে সকালে উঠেছে, সকালে উঠতো না, দুটো পর্যন্ত ঘুমাতো না খেয়ে দিয়ে, সকালে নমো নমো করে ভাত খেয়ে গেছে। স্কুলে গিয়ে কে ওর টিফিন ফেলে দিয়েছে, টিফিন খেতে পারেনি বেচারা। তারপর এসে একটুখানি খেলো কি খেলো না, শুতে পারলো না, নাচের ক্লাসে চলে গেল। অনেক দিন বাদে ভীষণ চাপ পড়ে গেছে ওর, এসে ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন যাব দশটার সময় ডাক্তারের কাছে, উৎপলের কাছে। তো ওরও খিদে টিদে পায় না ঠিক মতো, তো বললাম যে খাইয়ে দিই, কিছু খাবো না, পেট ভরে গেছে আমার বলছে। বললাম না, ওরকম বললে হবে না, না খেয়ে খেয়ে না স্টমাকটা ছোটো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, চেহারাটা তো দিনে দিনে পাকাচ্ছে। আমি ওর বাবাকে বললাম যে ডাক্তারের কাছে যাবো, একটু রুটি আর চানা তোমার জন্য আর প্রীতির জন্য নিয়ে এসো, সিমই পায়েস করেছি হয়ে যাবে, পাটিসাপটাও আছে। আর প্রাপ্তিকে একটু সেদ্ধ ভাত খাবো। সকালবেলা এইটুকুনি ভাত খেয়ে গেছে, তারপর থেকে দুপুরবেলায় চাউমিন নিয়ে গেছিলো, কোনো বন্ধুর সাথে ধাক্কাধাক্কি হয়েছে বোধহয়, পড়ে গেছে ওর চাউমিনটা, খেতে পারেনি। এবার এসে চাউমিন দিয়েছি সেটাও খায়নি, পাটিসাপটা দিয়েছি সেটাও খায়নি, নাকি পেট ভরে গেছে। আসলে না খেয়ে খেয়ে গ্যাস ফর্ম হয়ে যাচ্ছে, বুঝলে তো, গ্যাসে পেটটা ফুলে যাচ্ছে। তো এখন আমাকে বলেছে সেদ্ধ ভাত খাবো। তো এখন ভাবছি একটুখানি ভাত বসিয়ে দিই, ভাতটা করে যাই, না ডাক্তারের কাছে গেলে অনেকক্ষণ সময় লাগে। আমি যাবো একটু উৎপলবাবু ডাক্তারের কাছে, হোমিওপ্যাথিক হোমিওপ্যাথিক খাই মাথায় সিস্টের জন্য, অনেক সিস্ট আছে, তো এই সিস্টের জন্য মেন খাচ্ছি, এটা পেকেছে, এটা কবে যে ফাটবে আমি জানি না। তো চলো এখন ডাক্তারের কাছে যাওয়া যাক। যদি ভ্লগটা কন্টিনিউ করি তাহলে করবো, যদি না করি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি ভ্লগটা, ঠিক আছে?